আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীগণ, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি তোমাদেরকে একটা বিষয় ক্লিয়ার করতে আছি, সেটা তোমরা অলওয়েজ মনে রাখবে। এটা যদি মনে রাখতে পারো তাহলে আমি বলতে পারি তুমি ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিতে ভালো করতে পারবে। বিষয়টা হচ্ছে দেখো যে তুমি এতদিন তুমি এতদিন তোমার অজপাড়া কলেজের স্টুডেন্টদের সাথে প্রতিযোগিতা করেছো, যেখানে স্টুডেন্ট কিন্তু বেশ কোয়ালিটিফুল ছিল না। তুমি তোমার অজপাড়া গায়ের কলেজ ছিল, সেইখানের স্টুডেন্টের সাথে তুমি কম্পিটিশনে টিকে ফার্স্ট হয়েছো। কিন্তু তুমি যখন admission test দিবে তখন তোমাকে মনে রাখতে হবে তুমি তোমার ওই অজপাড়া স্টুডেন্টের সাথে কম্পিটিশন করতেছো না, তুমি কম্পিটিশন করছো দেশ সেরা মেধাবীদের সাথে। ঢাকার ভিতরে যেসব দেশ সেরা মেধাবীরা আছে আর ঢাকার ভিতরে যেসব এই পুরো বাংলাদেশ সেরা কলেজগুলো আছে, যেমন Dhaka college, Notre Dame college, cantonment college, Viqarunnisa college, Rajuk Uttara model college, তো এসবের স্টুডেন্টদের সাথে তোমরা প্রতিযোগিতায় করছো। এইসব স্টুডেন্ট কিন্তু আরও দুই বছর আগে বেসিক গ্রামার তো বাদই দাও, অ্যাডভান্স গ্রামার শেখে। আর তুমি গ্রাম থেকে এসে বেসিক গ্রামার শিখতেছো, সেখান থেকে আস্তে আস্তে অ্যাডভান্স যাচ্ছ। তুমি কি একবারও প্রশ্ন হচ্ছে না যে তুমি তাদের থেকে কতটুকু পিছিয়ে আছো? অবশ্যই প্রশ্ন জাগা উচিত, কারণ তাদের পড়াশোনা তোমার পড়াশোনা তো এক না। তুমি পড়ে আছো, টিচার কোশ্চেন দাগিয়ে দিয়েছে সেইগুলো, এরা পড়ে গেছে তোমার কি বলবো যে এরা যেটা দরকার সেটাও পড়েছে, যেটা না দরকার সেটাও পড়েছে। ইভেন অ্যাডভান্স গ্রামার এরা শেষ করে ফেলেছে আরো দুই বছর আগে। তুমি তাদের সাথে কম্পিটিশন করতেছো, দেশ সেরা যারা মেধাবী তাদের সাথে তুমি কম্পিটিশন করছো। সুতরাং এই কম্পিটিশনে টিকে থাকতে হলে তোমাদেরকে অবশ্যই অবশ্যই খুব ভালো করে পড়তে হবে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেল করার অন্যতম প্রধান দায়ী হচ্ছে ইংরেজি। নব্বই পার্সেন্ট ফেল করে, সেই নব্বই পার্সেন্টের ভিতরে প্রায় আশি পার্সেন্ট ফেল করে হচ্ছে ইংরেজিতে। সুতরাং ইংরেজিটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক ভালো ভালো স্টুডেন্ট গ্রাম থেকে উঠে আসে, basic english grammar করে, খুব ভালো লাগে, অনেক ভালো পারে, ওই উৎসাহ নিয়েই পরীক্ষা দেয়, দেখা যায় যে সে ইংরেজিতে ফেল খেয়েছে। বেশি উৎসাহী হওয়া যাবে না ভাই, ঠিক আছে? তো এই জন্যই বললাম তুমি ওদের থেকে দুই বছর পিছিয়ে আছো। এই দুই বছরটা সামনে যেতে তোমাকে অবশ্যই স্ট্রাগল করতে হবে। তারা যদি এখন দশ ঘন্টা পড়ে তোমাকে বারো ঘন্টা পড়তে হবে, তারা যদি আট ঘন্টা পড়ে তোমাকে দশ ঘন্টা করে পড়তে হবে।
সুতরাং এই বিষয়গুলো অবশ্যই মনে রাখবে। আর আরেকটা বিষয় হচ্ছে একটা মেন্টর, ভালো মানের একটা মেন্টর তোমাকে রাখতে হবে। তো ইংরেজিতে যেহেতু একটা পাশ ফেলের বিষয় আছে প্রত্যেকটা ইউনিটে, সুতরাং ইংরেজিকে তোমাকে অবশ্যই স্ট্রংয়ে রাখতে হবে। আর তারই ধারাবাহিকতায় তুমি ভরসা রাখতে পারো হচ্ছে আমাদের এডুকেশন কেয়ার টোয়েন্টি ফোরের ইংলিশ কোর্সে, যেখানে কিন্তু তোমরা অলরেডি জানো যে আমাদের কোর্স ফি ছিল হচ্ছে ছয়শো নব্বই টাকা, যেটা তোমাদের অ্যালিগেশনের কারণে, অর্থাৎ তোমরা বলেছিলে যে ভাইয়া এত টাকা আসলে হয় না, অন্যান্য যে প্ল্যাটফর্ম আছে তারা সব মিলিয়ে এত টাকাই দিচ্ছে, তাহলে আপনি একটু কমালে আমাদের জন্য ভালো হয়। ঠিক আছে, আমি তোমাদের জন্য কমিয়ে দিয়েছি, মাত্র চারশো নব্বই টাকা করে দিয়ে দিয়েছি। আমাদের অলরেডি ব্যাচ হয়ে গেছে একটা। এই ব্যাচে যদি তুমি পড়তে চাও সেক্ষেত্রে অবশ্যই তোমাকে বারোই সেপ্টেম্বরের ভর্তি হতে হবে। আদারওয়াইজ তুমি যদি বারোই সেপ্টেম্বরের ভর্তি না হও সেক্ষেত্রে তোমাকে সেকেন্ড ব্যাচে পড়তে হবে। আর সেকেন্ড ব্যাচ আমরা এ পর্যন্ত আনার চিন্তা ভাবনা করিনি, তবে সেকেন্ড ব্যাচ আনতে গেলে আরও এক মাস পরে আসবে। তো সেই হিসেবে বারো তারিখের ভর্তি হলে ফার্স্ট ব্যাচের সাথে ক্লাস করার সুযোগ পাবে চারশো নব্বই টাকায়। আর দেখো আমরা প্রোভাইড করছি কি কি, এই প্রোভাইডের বিষয়টা খেয়াল রাখতে হবে। অন্যান্য জায়গায় কী হবে, ফেসবুক লাইভে ক্লাস নেওয়া হবে। তোমার একটা প্রবলেম হয়েছে, সেই প্রবলেমটা তুমি জাস্ট টিচারকে জানানোর জন্য ফেসবুকে কমেন্ট করবে, পরবর্তীতে দেখা যাবে ওই কমেন্ট যাইতে না যাইতে টিচার হচ্ছে আর একটা টপিকে চলে গেছে, তোমার কমেন্ট দেখার কোনো সুযোগই ছিল না। আর আমাদের যে ক্লাসগুলো হবে সেটা হচ্ছে গুগল মিট লাইভে। তো সেক্ষেত্রে হচ্ছে তোমার কোনো কোশ্চেন থাকলে ডিরেক্টলি হচ্ছে আমাকে করতে পারবে। আবার এইখানে যদি তুমি একটা বিষয় দেখো, তোমাকে হচ্ছে আমি মেমোরাইজিং টপিক পড়া দেবো, অর্থাৎ বিশটার মতো শিট দিব। এই বিশটা শিটের বিশটা এক্সাম হবে। তোমাকে এক্সাম নেব, লাইভ সাপোর্ট দিব। লাইভ সাপোর্টটা কেমন, তুমি একটা এমসিকিউ পারতেছো না, তুমি কি করবে, আমার হোয়াটসঅ্যাপ চব্বিশ আওয়ার্স হোয়াটসঅ্যাপ সাপোর্ট, হোয়াটসঅ্যাপে জাস্ট ওটার ফটো তুলে কোথায় বুঝতেছো না সেটা আমাকে বললে সেটা তোমাকে আমি সলিউশন দিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। অন্যান্য টিচার দেখো এটা করবে কিনা, আমার মনে হয় না করবে। তো যাই হোক, এটা আমি পূর্ববর্তী ব্যাচগুলোতে দিয়ে এসেছি এবং ইনশাআল্লাহ ভবিষ্যৎ ব্যাচগুলোতে দিয়ে দেবো। আর হচ্ছে লেকচার শিট থাকবে বিশটা, মেমোরাইজিং টপিক থাকবে, ক্লাস বাইশটার মতো থাকবে। আর এই যে আমাদের যে রিড বইটা আছে এটা আমরা ফ্রিতে দিতে চাইছি, পিডিএফটা আমরা ফ্রিতে দিয়ে দিব। তো এর সব মিলিয়ে তারপরেও তোমাদের অ্যালিগেশন ছিল, ঠিক আছে, আমরা অ্যালিগেশনটা রেখেছি। তোমাদের যে সামর্থ্যের কথা আমরা শুনেছি, যেহেতু স্টুডেন্ট নিয়ে আমরা কাজ করি সেক্ষেত্রে তোমাদের কথা অবশ্যই আমরা শুনেছি। এখন তোমরা, আমি আবারও ডিক্লারেশন দিয়ে দিচ্ছি যে তোমরা যদি বারোই সেপ্টেম্বর ভর্তি না হও সেক্ষেত্রে তোমরা এই ব্যাচ আর ভর্তি হতে পারবে না। তোমাদের হচ্ছে সেকেন্ড ব্যাচে ভর্তি হবে। আর সেকেন্ড ব্যাচ ভর্তি হওয়ার চিন্তা ভাবনা বা সেকেন্ড ব্যাচ ক্রিয়েট করার চিন্তা ভাবনা আমরা এখনও মাথায় আনি নাই, ঠিক আছে। অবশ্যই বারোই সেপ্টেম্বর তোর ভর্তি হয়ে যাবে। আর ভর্তি সংক্রান্ত বিস্তারিত হচ্ছে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন করে দেওয়া আছে। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে। তাহলে দেখা হচ্ছে আমাদের সবার সাথেই ক্লাসে। আল্লাহ হাফেজ।